প্রিয় দর্শক, এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, আব্বাস সিদ্দিকী, ফুরফুরার পীরজাদা আব্বাস সিদ্দিকী, তাকে দেখা গিয়েছে ভাঙড়ে। ভাঙড়ে আব্বাস সিদ্দিকী, তাকে বিশ্ব নবী দিবস উপলক্ষে তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। আব্বাস সিদ্দিকী ভাঙড়ে ঢোকা মাত্র হাজার হাজার জনগণ সেখানে আব্বাস সিদ্দিকীর সেই জলসাতে দেখা গিয়েছে প্রচুর পরিমাণ লোক হয়েছে। আব্বাস সিদ্দিকী, তাকে প্রশ্ন করা হয়েছে নওশাদ সিদ্দিকী সম্পর্কে কিছু বলুন। আব্বাস সিদ্দিকী তিনি কি বললেন যে ও ওর কাজ করছে, রাজনীতি করছে, আর আমি ধর্ম প্রচার করছি। ও ওর দিকটা ও দেখছে, আমি আমার দিকটা দেখছি, ওর কি সমস্যা আছে সেটাও দেখছে। কিন্তু মাথায় রাখবেন, ও আমার ছোট ভাই, ওর সুখে দুঃখে যদি আমি না থাকি তাহলে আমার মতো ভাই বেঁচে থাকার ছাড়া মরে যাওয়া ভালো। আব্বাস সিদ্দিকী তিনি এই কথা বললেন। আব্বাস সিদ্দিকী তাহলে নওশাদ সিদ্দিকী তাকে নিয়ে যে কথাটা বললেন মানুষের হৃদয়ে গেঁথে গিয়েছে যে আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী যে রাজনীতি করছে, মূলত আব্বাস সিদ্দিকী এই লাইনটা ওকে দেখিয়ে দিয়েছেন। নওশাদ সিদ্দিকী তিনি রাজনীতির ময়দানে যেভাবে কাঁপাচ্ছেন, আগামী দিনে নওশাদ সিদ্দিকী মানুষের মনের খোলে এমনভাবে জায়গা নিয়ে নেবেন, আগামী দিনে হয়তো মানুষ ওকে ভালো জায়গায় তুলবে। এ কথা বললেন ফুরফুরার পীরজাদা আব্বাস সিদ্দিকী। আগামী দিনে নওশাদ সিদ্দিকী সিএম হতে পারেন, তাই ওদের জ্বালা করছে, তাই নওশাদকে বারবার আটকানোর চেষ্টা করছে। নওশাদ সিদ্দিকী ওয়াকফ নিয়ে যেভাবে শান্তিপূর্ণভাবে যেভাবে ধর্মতলাতে সে সেখানে গিয়েছিল এবং সেখানে ধর্নামঞ্চ করে সেখানে থাকবে, বক্তব্য রাখবে, কিন্তু তাদেরকে তুলে নিয়ে 24 ঘন্টা জেলে আটকে রেখেছে। কিন্তু তার আটকে রেখে কোনো লাভ হলো না। আবার সেই আমার ছোট ভাই নওশাদ সিদ্দিকী সেখানেই আবার ধর্নামঞ্চ করলো। তাহলে নওশাদ সিদ্দিকী তার এখন বড় পাওয়ার হয়ে গিয়েছে, ভিআইপি হয়ে গিয়েছে। নওশাদ সিদ্দিকী যেভাবে রাজনীতির ময়দান কাঁপাচ্ছে, অন্য অন্য দল তারা অবাক হয়ে যাচ্ছে, কিন্তু নওশাদ সিদ্দিকী তাকে দেখুন আগাম যেভাবে চিন্তাভাবনা করছে যে আগামী 26-এ কংগ্রেস বামদের সাথে আমরা জোট করতে চাই, যার যেখানে বেশি ফলাফল আছে সে সেখানে প্রার্থী দেবে। এই চিঠি দিয়ে নওশাদ সিদ্দিকী কিন্তু জানিয়েছেন।